আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এমন একজন মানুষের কথা বলবো যিনি কোনো আদালতের বেঞ্চে বসেননি, কোনো কাগজে মামলা লেখেননি, কিন্তু তিনিই ছিলেন ইতিহাসের সবচেয়ে বড় আইনজীবী। আজকের ভিডিওর বিষয়, ইসলামের প্রথম আইনজীবী কে ছিলেন? বন্ধুরা, ইসলামে আইনজীবী মানে শুধু আইন জানা নয়। ইসলামে আইনজীবী মানে ন্যায়ের পক্ষে দাঁড়ানো, মজলুমের অধিকার আদায় করা আর জালিমের বিরুদ্ধে সত্য বলা। এই গুণগুলো যার মধ্যে সবচেয়ে পূর্ণ ছিল, তিনি আর কেউ নন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম আসার আগে আরব সমাজ ছিল ভয়ঙ্কর অন্যায় ভরা। শক্তিশালীরা দুর্বলদের ওপর জুলুম করত, নারীদের জীবন্ত কবর দেয়া হতো, এতিমদের সম্পদ লুট করা হতো। ঠিক সেই সময় যখন ন্যায়বিচারের কোনো আইন ছিল না, তখন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে পাঠালেন ন্যায়ের জীবন্ত আইন হিসেবে। নবুয়ত পাওয়ার আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশ নিয়েছিলেন হিলফুল ফুদুল নামের এক ঐতিহাসিক চুক্তিতে। এই চুক্তির উদ্দেশ্য ছিল, মক্কায় যদি কোনো নিরীহ মানুষ জুলুমের শিকার হয়, তাহলে সবাই মিলে তার অধিকার ফিরিয়ে আনা। নবুয়ত পাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আজও যদি এমন চুক্তিতে আমাকে ডাকা হয়, আমি অবশ্যই অংশ নেব। বন্ধুরা, একবার এক সম্ভ্রান্ত পরিবারের নারী চুরি করেছিল। মানুষ চাইল তার শাস্তি যেন মাফ করা হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমার মেয়ে ফাতিমাও চুরি করত, তাহলেও আমি তার ওপর আল্লাহর আইন প্রয়োগ করতাম। এটাই ইসলামের ন্যায়। এখানে আত্মীয়তা নয়, সত্যই শেষ কথা। আজকের উকিলেরা দুনিয়ার আদালতে মামলা লড়ে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন কেয়ামতের মাঠে সবচেয়ে বড় আইনজীবী। যেদিন সবাই বলবে নাফসি নাফসি, নিজেকে বাঁচাও, সেদিন তিনি বলবেন উম্মাতি উম্মাতি, আমার উম্মতকে বাঁচাও। তিনি আল্লাহর দরবারে পুরো মানবজাতির পক্ষে সুপারিশ করবেন। বন্ধুরা, ইসলামের প্রথম আইনজীবী কোনো পেশা নয়, তিনি ছিলেন ন্যায়ের জীবন্ত উদাহরণ। তিনি আমাদের শিখিয়ে গেছেন, ন্যায়ের পক্ষে থাকো, যদিও তা তোমার নিজের বিপক্ষে যায়। আল্লাহ আমাদের সত্য বুঝার তাওফিক দিন এবং কেয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শাফাত নসিব করুন। আমিন।